হালকা শীতে গরম গরম খোলা জালি পিঠা ঘরে একটু চালের গুঁড়ি থাকলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন দুনিয়ার সব থেকে মজার এবং সব থেকে সহজ পিঠা খোলা জালি পিঠা। অনেকে খোলজা পিঠাও বলে। এটা নোয়াখালীর একটা ঐতিহ্যবাহী পিঠা। এই পিঠাটা এতটাই মজা, অন্য কোনো পিঠার স্বাদের সঙ্গে এই পিঠার স্বাদের তুলনা হয় না। একদম নরম তুলতুলে, কোনোভাবেই শক্ত হবে না। দুই দিন ঘরে রেখে দিলেও শক্ত হবে না, এতটাই সুন্দর, নাড়তে নাড়তেই ছিঁড়ে যাবে, তুলতুলে নরম। তো এই পিঠা বানানোর জন্য কিন্তু আজকে ঘরে থাকা ভিজা চালের গুঁড়ি নিয়ে নিলাম দুই কাপ, আর সামান্য পরিমাণ লবণ নিয়ে নিলাম, এখানে হাফ চামচেরও কম। আর কুসুম গরম পানি নিতে হবে অবশ্যই। কুসুম গরম পানি এখানে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। তো বেশি দেওয়ার দরকার নেই, কারণ এটা ভেজা চালের গুঁড়ি। তো এখানে যদি শুকনো চালের গুঁড়ি হয় তাহলে এর ডবল পরিমাণ পানির পরিমাণ ডবল পরিমাণ পানি লাগবে, যেমন দুই কাপ লাগবে। তো যেহেতু আমার এটা ভেজা চালের গুঁড়ি, এজন্য অর্ধেক পরিমাণ মানে এক কাপ পরিমাণ পানিতেই হয়ে গেছে। তো এখনও কিন্তু অনেকটা ঘন আছে ব্যাটারটা, তাও আমি কি এখন কিন্তু আর পানি মেশাবো না। এই পর্যায়ে এটা একটু এক সাইডে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এতে কিন্তু একটা ডিম মিশাতে হবে। তো ডিমটা হচ্ছে আলাদা করে একটু ফেটে নিলে ভালো হয়, তাহলে চালের গোলাটার সঙ্গে খুব সুন্দর মতো মিশে যায়। তো একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে এটাকে একটু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটা কুসুম গরম পানি দিয়ে মেশাতে হবে, যে চালের গুঁড়িটা মিক্স করা হয়েছে। তো এখন ডিমটা খুব ভালোভাবে আমি একটু ফেটে নিচ্ছি, তারপর হচ্ছে গিয়ে ওই গোলার সঙ্গে মিশিয়ে দিব। তো আমার সব সময় যেটা হয়, ক্যামেরা অন রাখি কিন্তু দেখি যে ক্যামেরা অফ আছে, তো এটা স্কিপ হয়ে যায়। আমি কিন্তু ডিমের গোলাটা এই চালের গুঁড়ির সঙ্গে মিশিয়ে দিছি, আর কিচ্ছু লাগবে না। জাস্ট এই যে চালের গুঁড়ি, সামান্য পরিমাণ লবণ, কুসুম গরম পানি আর একটা ডিম, এই এই কয়টা জিনিসই, এই কয়টা উপকরণ দিয়ে হয়ে যাবে এই সুস্বাদু মজাদার পিঠা, আর কিচ্ছু দরকার নেই। তো খুব সুন্দর করে ডিমটা মেশানোর পর দেখেন অনেকটাই কিন্তু গোলাটা পাতলা হয়ে গেছে, ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে, আর কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে, ঘনত্বটা দেখেই বোঝা যাচ্ছে কতটা পাতলা হয়েছে। তো এটা কিন্তু এই পিঠাটা বানানোর জন্য একদম রেডি। তো এখন আমি আগে একটা চুলার উপর প্যান বসায় দিছি, আর প্যানে হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি। চুলাটা কিন্তু একটু জাল জোরে দিতে হবে। তো ভালোভাবে আমি চামচ দিয়ে নেড়ে যতবারই পিঠাটা দিব ততবারই কিন্তু চামচ দিয়ে নেড়ে দিতে হবে, কারণ এটা চালের গুঁড়ি।
তো এক চামচ দিয়ে দিলাম ব্যাটার, দিয়ে এখন এটাকে ঘুরাই ঘুরাই নিব। আমি চাইলে এটা স্কিপ করতে পারতাম, কারণ এটা কিন্তু গরম হয়নি ভালো করে, যার কারণে পিঠাটা একদম পারফেক্ট হয়নি, একদমই ছিদ্র হয়নি।
এই জন্য কিন্তু ভালো মতো কোনো ছিদ্রই হয়নি, একদম পুরো একটা চাপটি পিঠার মতো হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে প্যানটা কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। তো আমার পরবর্তী যে পিঠাটা দেখতেই পাবেন সেটা কিন্তু খুব সুন্দর হয়েছে, যেমনটা আমি চাইছিলাম ঠিক তেমনটাই হয়েছে। তো এটাও কিন্তু খেতে ভালোই লাগছে, তবে অসংখ্য ছিদ্রযুক্ত যে সফট পিঠাটা আমি বানাতে চাচ্ছি সেটা কিন্তু হয়নি। তো এই জন্য অবশ্যই এই চুলার জালটা কিন্তু একদম ঠিক রাখতে হবে, একদম একটু হাই হিটে রাখতে হবে, আবার একদম মানে মিডিয়াম থেকে একটু হাই রাখতে হবে। তো এটা আমি তুলে নিলাম। আমি পরবর্তী পিঠাটা দেখাচ্ছি আপনাদের। একইভাবে আমি তেলটা কিন্তু ব্রাশ করে নিছি। ব্রাশ করে নিয়ে আমি এক আর এক ইয়ে দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে অসংখ্য ছিদ্রযুক্ত খুব সুন্দর একটা জালি পিঠা হয়েছে। একই ব্যাটার দিয়েই বানাইছি, জাস্ট শুধু তাপের কারণে কিন্তু প্রথমটা আমার হয়নি। আর এই যে পরবর্তীটা কিন্তু একদম সুন্দর হয়েছে, যেমনটা আমি চাইছিলাম একদম পারফেক্ট। তো এক মিনিট পরিমাণ রাখলে কিন্তু হয়ে যাবে, একদম সুন্দর মতো স্মুথলি উঠে আসে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, একদম ছিদ্র ছিদ্র। খেতে যে এতটাই মজা এই পিঠাটা। আমি খেজুরের গুড় দিয়ে খাইছিলাম, যে কোনো মাংস দিয়ে এই পিঠাটা কিন্তু এতটা মজা লাগে। বাসায় একবার হলে এভাবে ট্রাই করবেন, একদমই ইজি। দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা পিঠাই কিন্তু পরবর্তীতে খুব সুন্দর মতো ছিদ্রযুক্ত হয়েছে। দেখতে যেমন সুন্দর, এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানাইছি, তো আলহামদুলিল্লাহ আমার পিঠাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর বাসার সবাই কিন্তু খেয়ে খুবই মজা পাইছে। মা তো খুবই ভালো লাগছে, মার মা হচ্ছে পাটালি গুড় দিয়ে খাইছিল, খুবই ভালো লাগছে। এটা যে কোনো মাংসের ঝোলের সাথে খেতেও কিন্তু খুবই মজা লাগে। সকালের নাস্তা কিংবা যে কোনো আইটেম নাস্তার টাইমে এটা কিন্তু খুব সুন্দর একটা নাস্তা। পরিবারের সবাইকে চমকে দিতে পারেন এত মজার একটা ইউনিক নাস্তা দিয়ে। আর বানাতে কিন্তু একদমই কষ্ট লাগে না, আর একদম সময় লাগে না, একদম অল্প সময়ে হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার পরবর্তী পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, কারণ চুলার জালটা যদি পারফেক্ট থাকে, পরিমাপটা যদি ঠিক থাকে, তাহলে কিন্তু একদম সুন্দর মতো ইজিলি প্রত্যেকটা পিঠাই পারফেক্ট হবে, একদম মিস হবে না। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু আমার একদম ছিদ্রযুক্ত হয়েছে, খুব সুন্দর জালি পিঠা যেরকম আমি চেয়েছিলাম।
অনেক সুন্দর। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো এই যে আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা পিঠাই কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো চেষ্টা করছি সহজভাবে দেখানোর জন্য, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যেন পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।